রাজধানী আগরতলার প্রধান রেফারেল হাসপাতাল তথা জিবি হাসপাতালে বেহাল দশায় রয়েছে ডায়ালিসিস পরিষেবা। আগে চার ঘন্টা ডায়ালিসিস দেওয়া হতো, কিন্তু বর্তমানে পর্যাপ্ত পরিমাণে জল না থাকায় সেটা কমিয়ে আড়াই ঘন্টা করা হয়েছে। ফলে রোগী বেশি দিন সুস্থ থাকতে পারছে না বলে অভিযোগ। শনিবার একইভাবে জিবি হাসপাতালে আসা ডায়ালিসিস রোগীরা দীর্ঘ সময় অপেক্ষা করার পরও জল না থাকায় পরিষেবা দিতে পারছে না বলে অভিযোগ উঠে আসে। এতে হাসপাতালের ডায়ালিসিস ইউনিটের জট বেঁধেছে রোগীদের। সঠিক সময় চিকিৎসা দিতে না পারায় ভোগান্তিতে পড়েছেন অনেক রোগী।
আড়াই ঘন্টা এভাবে চলছে। তারা এই কি মেনটেনেন্স করতে পারে না? মেশিনে যদি গোলযোগ থাকে মেনটেনেন্স করুক। গভর্নমেন্ট কি না করছে? ওই মনে হয় শরীরে জলটা তো থাকতে থাকে।
আগে কতক্ষণ সময় দেওয়া হইতো?
আগে চার ঘন্টা দিত, তারপরে কিছুদিন দিচ্ছে তিন ঘন্টা, আজকে বলে আড়াই ঘন্টা দেবো।
আর এখন এই যে সময়টা যে কমাই দিছে কতদিন ধরে,
সময়টা কমাই দিয়েছে আজকে প্রায় সপ্তাহখানেক হয়েছে।
কি কারণে কমানোর কারণটা কি?
কি কারণে কমাইছে?
জল নাই।
আমরা প্রথম প্রথম যে আমরা ফেব্রুয়ারি মাসে থেকে ডায়ালিসিস হয়েছে, আমরা চার ঘন্টা ঠিক মতো টাইমলি এসে টাইমলি দিছে। এখন আজকাল একটা মাস ধরে আমরা তিন ঘন্টা দিতেছে, তিন ঘন্টা পর আজকে বল আজকে থেকে বলে আড়াই ঘন্টা করে তারা দিব। তা আড়াই ঘন্টা যদি দে, আড়াই ঘন্টা দিলে টাইমলি ঠিক দিতেছে না। দেড়টা বাজে এসে দুটা, আমি ছোটো একটা বাচ্চা দুই আর দেড় দুই বছরের বাচ্চা ভালো আছি। এ এসব রুগীরা আমার বাচ্চা রুগীরা যদি তারা আড়াইটা তিনটার সময় দিলে আমি যাবো কয়টার সময় বাড়ি? এখন তো আমরা সতেরো জন, সতেরো জন না, ম্যাক্সিমাম তো পনেরো জন আইসি এন। পনেরো জনের একটা পনেরো রুগীরা যদি এই জায়গাটা বইয়ের আগে রুগীর অসুবিধা হইতেছে, আমরা তো বিরক্ত হইতেছি।
Bureau report, News Daily Bharat.